বিশ সেপ্টেম্বর রোজ শনিবার সকাল দশটা তিরিশ মিনিটে জাতীয় প্রেসক্লাবের তফজ্জল হোসেন মানিক মিয়া হলে বাংলাদেশ সনাতন পার্টি বিএসপি কেন্দ্রীয় কমিটির উদ্যোগে দুর্গাপূজার নিরাপত্তা অন্তর্বর্তী সরকারের এক বছর বৈষম্যমুক্ত, অসাম্প্রদায়িক ও গণতান্ত্রিক বাংলাদেশ বিনির্মাণে রাষ্ট্রের করণীয় শীর্ষক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে আলোচক হিসাবে উপস্থিত ছিলেন গণফোরামের ভারপ্রাপ্ত সভাপতি সিনিয়র অ্যাডভোকেট সুব্রত চৌধুরী, হিন্দু ধর্মীয় কল্যাণ ট্রাস্টের ভাইস চেয়ারম্যান শ্রী তপন চন্দ্র মজুমদার, বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক মনীন্দ্র কুমার নাথ, ইসলামী আন্দোলন বাংলাদেশ এর সংখ্যালঘু বিষয়ক সম্পাদক মৌলানা মোহাম্মদ মকবুল হুসেইন, গণ অধিকার পরিষদের রিজু উচ্চতর পরিষদ সদস্য হাবিবুর রহমান, ইসলামী আন্দোলন বাংলাদেশ এর জাতীয় শিক্ষা ফোরামের সভাপতি অধ্যাপক অব মোহাম্মদ নাসির উদ্দিন খান, বাংলাদেশ পূজা উদযাপন ফ্রন্টের সহসভাপতি বিশিষ্ট কলামনিস্ট সুরঞ্জন ঘোষ, বাংলাদেশ জাতীয় হিন্দু মহাজোটের নির্বাহী মহাসচিব পলাশ কান্তি দে, গরিব দুঃখী জনতা পার্টির চেয়ারম্যান নিউটন অধিকারী, গণমুক্তি জোটের মহাসচিব আক্তার হোসেন, গণফোরামের আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক অ্যাডভোকেট গোলাম মুস্তফা, গণমুক্তি জোটের চেয়ারম্যান ড শাহরিয়ার ইসপেকার ফুয়াদ, আশেকিনে আউলিয়া ঐক্য পরিষদের সাংগঠনিক সম্পাদক শাহ নূরে হাসান সুরেশ্বরী দীপু নুরি নুরি, ন্যাশনাল কংগ্রেস বাংলাদেশ এনসিবির চেয়ারম্যান কাজী সাব্বির, স্বদেশ বিচিত্রা পত্রিকার সম্পাদক কবি অশোক ঘোষ, ভক্ত সংঘ সোসাইটি বাংলাদেশ সাধারণ সম্পাদক অনিল চন্দ্র পাল, সোনার বাংলা পার্টির সভাপতি হারুন অর রশিদ, বাংলাদেশ হিন্দু মহাসংঘের সভাপতি পীযূষ দাস, প্রাইভেট বিশ্ববিদ্যালয় সনাতনী ছাত্র সংসদের আহ্বায়ক শান্ত দাস। এছাড়াও উপস্থিত ছিলেন বাংলাদেশ সনাতন পার্টির প্রান্তোষ তালুকদার, সুরজিৎ দত্ত লিটু, কল্পনা তালুকদার, শ্রীনাথ দাস, টনি দাস, শ্যামল দাস, বিপ্লব কুমার হালদার, রাতুল নাথ, বিকাশ অধিকারী প্রমুখ।
জুমাবারে খুতবাতে এই সম্প্রীতির কথা বলবেন না কেন? শুধু কি মঠ মন্দিরে গিয়ে পূজার অনুষ্ঠানে কেন বলবেন?
আমার রাজনৈতিক দলের নেতা নেতৃত্বকে বলবো, আমার বুদ্ধিজীবীদের বলবো, আপনারা খুবই সোচ্চার হন যখন পূজা মণ্ডপে যান, বৌদ্ধদের অনুষ্ঠানে যান, খ্রিস্টানদের অনুষ্ঠানে যান, একই কথা আমরা ওয়াজ মাহফিলে শুনতে চাই, আমরা সমস্ত মসজিদগুলো তো একই কথা শুনতে চাই, এবং সারা বছর ধরে আমরা এই কথাগুলো শুনতে চাই। এটা কোনো একদিনের বিষয় না, এটা চর্চার বিষয়। আমাদের সংবিধানে লেখা থাকলে হবে না, এটা চর্চা করতে হবে। অসাম্প্রদায়িক বাংলাদেশ করব, বৈষম্যহীন সমাজ ব্যবস্থা করব, হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান সকলের সমান অধিকারের কথা বলবো, কিন্তু আমরা কেউ চর্চা করব না। ইদানিং আমি দেখতে পাচ্ছি আমার ভাইয়েরা তারা এগুলো বলছে, হয়তো আগে থেকেই বলছে, এখন দৃশ্যমান হয়েছে। অনেকেই আমার এখানে যারা আছেন তারা বলতেছেন, খুবই ভালো এটা। আমার কথা হচ্ছে, বাংলাদেশে যদি আপনি এই সাম্প্রদায়িক গোষ্ঠীরা মধ্যে মধ্যে যে সমস্ত অপকর্ম করে, এগুলোর বিরুদ্ধে শুধু সোচ্চার হলে তো হবে না, তাদেরকে আইনের আওতায় আনতে হবে। উনিশশো বাহাত্তর সনে প্রথম ধাক্কাটা আমরা খেলাম। আমি বলছি যে দুর্গা মণ্ডপে আক্রমণটা হলো, এই এখানে মরণচাঁদের মিষ্টির দোকানে ওখানে পূজা হয়, আপনারা জানেন, নবপুরে পারিবারিক পূজা, সেই পূজা ভেঙে দিল বাহাত্তর সনে, চট্টগ্রামে ভেঙে দিল। সেই বিচার আচার কি বঙ্গবন্ধু করেছিল? করতে পারেনি। রমনা কালী মন্দির এটা কারা ভেঙেছে? পাক বাহিনী ভেঙেছে। শতাধিক ভক্তবৃন্দকে এখানে নিহত করা হয়েছে, হত্যাকাণ্ড হয়েছে, গুড়িয়ে দেওয়া হয়েছে, এগুলো আমরা জানি। আর ভাই, দেশ স্বাধীন হওয়ার পরে সবকিছু পুনর্নির্মাণ হলো, হলো না? রাস্তাঘাট, কালভার্ট কালভার্ট যেগুলো বা শহীদ মিনারের ক্ষতি হয়েছিল সেগুলো করে দিলাম না আমরা, সবই তো করলাম। তো রমনা কালী মন্দিরটা করলেন না কেন? সেখানে যখন নিয়ে গেল হিন্দু নেতারা যে আমাদের রমনা কালী মন্দির ফিরে দেন, বঙ্গবন্ধু বললো এখানে তার কালী মন্দির হবে না, আপনারা পোস্তগোলায় চলে যান। হলো হলো কথাটা? এটা তো দেবত্ব সম্পত্তি, এটা আপনি বললে পোস্তগোলায় আমি নিতে পারি, আপনারা নিতে পারবেন। এই তো অবস্থা। আপনি বিমাতা সুলভ আচরণ হয়েছে পাকিস্তান আমলেও হয়েছে, বাংলাদেশের শুরু থেকেই তো আমরা এগুলোর ঘটনার মধ্যে আমরা পড়ে গেছি। তারপর সেই রমনা কালী মন্দির উদ্ধারের জন্য কত আন্দোলন করতে হয়েছে, তপন বাবু ছিলেন ছাত্র জীবনে, আমরা করেছি মিছিল মিটিং, অশোক তরুবাবুরা করেছে, করে এক পর্যায়ে গিয়ে আমরা সেটা উদ্ধার করি। এটা তো দেবত্ব সম্পত্তি, এটা চাইলেই তো ছেড়ে দেওয়া যায় না। সেরকম ধরেন এই যে অর্পিত সম্পত্তি, যেটা আপনারা জানেন সত্য সম্পত্তি আইন, কি আশ্চর্য ব্যাপার! হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান এই তিন সম্প্রদায়ের যত সম্পত্তি আছে এগুলো নাকি সব শত্রু সম্পত্তি হয়ে গেল। কিভাবে হলো? পঁয়ষট্টি সনের যুদ্ধ, যুদ্ধ হয়েছিল মাত্র এগারো দিন। সেই যুদ্ধের মধ্যে একটা শিশু প্রায় শতাধিক নিহত হয়েছে, আহত হয়েছে বিশ হাজার। বিশাল একটা আমাদের এখানে আমরা আমাদের ছেলে মেয়েরা অবদান রেখেছে। আজকে তাদের যে আকাঙ্ক্ষা বৈষম্য বিরোধী একটা সমাজ রাষ্ট্র প্রতিষ্ঠা করা, সেই ব্যাপারেও কিন্তু আমরা খুব বেশি অগ্রসর হতে পারি নাই। আমরা কি বারবার আমাদের যে আত্মত্যাগ, সেই আত্মত্যাগের পরে আমরা তাদের কথা ভুলে গিয়ে আবার প্রত্যেকেই আমরা যার যার জায়গাতে যার যার রাজনীতি নিয়ে ব্যস্ত হয়ে যায় এবং যার যার অবস্থানে থেকে আবার নিজেদের ভোগ বিলাসের মধ্যে আমরা কিভাবে নিজেদেরকে ভেসে ভাসিয়ে দেব সেই অবস্থার মধ্যে আমরা আবার পড়ে যাই। তা আমাদের অবস্থা হয়ে গেছে এখন গত এক বছর পরে আবার নতুন করে যদি মূল্যায়ন করতে হয়, আমাদের অনেক অর্জন হয়েছে, অনেক কিছুই আমরা হয়তো পেয়েছি বা পাবো, পাবার একটা সম্ভাবনা হয়েছে, কিন্তু অন্যদিকে আমাদের রাজনীতির মধ্যে একটা কালো মেঘ আমরা দেখতে পাচ্ছি। আমরা যারা একসাথে বসে আন্দোলন সংগ্রামে একসাথে করেছি এবং আলোচনার এক টেবিলে বসার সংস্কৃতি আমরা চালু করেছি। আগে তো আমরা একসাথে বসতাম না, আলোচনা করতাম না, কোনো রাজনৈতিক দলের কর্ম, আমি ওনার ওনাদের বিভিন্ন কর্মসূচিতে প্রায় দশ বারোটা কর্মসূচিতে আমি অংশগ্রহণ করেছি। আগে কিন্তু এই সংস্কৃতি ছিল না। আমরা একবার চেষ্টা করেছিলাম দুই হাজার আঠারোতে হাসিনার ওখানে গিয়ে আমরা বললাম যে আমরা সবাই মিলে নির্বাচনটা করতে চাই, ইনক্লুডিং বিএনপি। সকলে মিলে আমরা তাকে বললাম যে আমরা নির্বাচন করব, আপনি একটা গ্রহণযোগ্য নির্বাচন দেন। উনি বললেন আমি বঙ্গবন্ধুর কন্যা, আমি নির্বাচনে কোনো অনিয়ম করব না, কোনো কারচুপি হবে না, আপনারা আসেন। উনি ওনার বাবার নামে শপথ করে বলেছিল না আমাদেরকে, উনি কি ওনার ওয়াদা রক্ষা করতে পেরেছিল? আমরা তো একটা সুযোগ ওনাকে দিয়েছিলাম রিকনসিলিয়েশনের জন্য, দক্ষিণ আফ্রিকা মডেলে তো চেষ্টা করেছি আমরা সেটা, কিন্তু কি বলবো তাকে তো আর বোঝানো গেল না, বা বুঝেও উনি বুঝলো না, উনি তো বিপদগামী হয়ে গেল এবং মহা বিপর্যয়ের মধ্যে পড়লো। সেদিন যদি দুই হাজার আঠারোতে আমরা একটা অংশগ্রহণমূলক এবং গ্রহণযোগ্য নির্বাচন করতে পারতাম, আজকে আমার এই সহস্রাধিক ছেলে মেয়ে আত্মাহুতি দিত না। এত বড় একটা দেশের মধ্যে কি বলা যায়, আমরা বলছি গণ অভ্যুত্থান, অনেকে বলছে এটা বিপ্লব, এটা তো প্রয়োজন হতো না। আমরা তো একটা গণতান্ত্রিক ধারাবাহিকতায় আমরা তো চলতে পারতাম, সেই জায়গায় আমরা ব্যর্থ হয়েছি আমরা সকলে মিলিয়ে।
আজকে নতুন করে আগামী দিনের কথা আমরা চিন্তা করি, সেই জায়গায় আবার সাম্প্রদায়িকতার উত্থান আমরা যেটা দেখতে পাচ্ছি, আমরা বলেছি যে বাংলাদেশে এই গণ অভ্যুত্থানের পরে নতুন করে সাম্প্রদায়িক গোষ্ঠী তাদের থাবা আমরা লক্ষ্য করছি বিভিন্ন জায়গায়। সুতরাং এই পূজা পার্বণের সময় যে আমরা বেশি করে আলোচনা করি, আমি বলি ভাই, এই পূজার চার পাঁচ দিন আপনারা সকলে মণ্ডপে যান, পূজা অনুষ্ঠানে যান, অনেকেই যান না, না গিয়েও কথা বলেন সম্প্রীতির পক্ষে। তো এই কথাটা তিনশো পঁয়ষট্টি দিন বলতে পারেন না আপনারা।
তাদেরকে ওখানে আহ্বান করা হয়। বিভিন্ন রাজনৈতিক দলের তালিকা দেখে যদি অন্তর্বর্তী সরকার রাজনৈতিক ঐক্যমত সৃষ্টি করতে চায়, সে ঐক্যমতের বিপক্ষে বিপরীতে রাজনৈতিক বৈষম্য সৃষ্টি করছে আমি বলবো এই সরকার। অসাম্প্রদায়িক ও গণতান্ত্রিক বাংলাদেশ বিনির্মাণে রাষ্ট্রের করণীয় কি? এই বর্তমান সরকারের কাছে আমি অসাম্প্রদায়িক বাংলাদেশ বিনির্মাণের আশা করি না, কারণ এই সরকার আগেও যায় না, পিছেও যায় না, তারা গণতন্ত্রের মধ্যেও নাই, অগণতন্ত্রের মধ্যেও নাই। সুতরাং এই সরকারের কাছে আশা করে লাভ নাই। আমার দাদা সুব্রত দা চৌধুরী আছেন, উনার বক্তব্য শোনার জন্য আমি এখানে আসছি, দাদার বক্তব্য শুনবো। সর্বশেষ আমি একটা কথাই বলবো, মসজিদ মে আজান হো গয়া, মন্দির মে ঘন্টা বাজেগা, সারা বাংলাদেশ ইনসাফ কায়েম হবে। আল্লাহ হাফেজ।